যুদ্ধের দামামা, ভারত পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। মা বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, আওয়ামী লীগ ফিরে এলে পিটিয়ে বিদায় করবেন, বলছেন টুকু। জানাবো বিএনপি, এনসিপি কিংবা সরকার কারোর সঙ্গে দূরত্ব চায় না জামায়াত। এবং সর্বশেষ জানাবো রাঙামাটিতে পিক আপ চাপায় নিহত ৫। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। যুদ্ধের দামামা, ভারত পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনার পর থেকে প্রতিবেশী দুই রাষ্ট্র ভারত পাকিস্তানের মধ্যে তুমুল উত্তেজনা চলছে। এমন পরিস্থিতিতে লাইন অফ কন্ট্রোলে ভারত ও পাকিস্তানের সেনাবাহিনীর মধ্যে ফের গোলাগুলি রয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির অনলাইন প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এনডিটিভি বলছে, গতকাল রাতে পাকিস্তানি বাহিনী লাইন অফ কন্ট্রোলে ভারতীয় পোস্টে উস্কানিমূলক গুলি চালিয়েছে। এর জবাবে ভারতীয় বাহিনীও একাধিক পোস্ট থেকে পাল্টা গুলি ছুড়েছে। কর্মকর্তারা বলেছেন, ভারতীয় বাহিনী পাক গুলিবর্ষণের উপযুক্ত জবাব দিয়েছে। গত মঙ্গলবার কাশ্মীরের সন্ত্রাসী হামলার পর এ নিয়ে এলওসি বরাবর দুই দেশের বাহিনীর মধ্যে দ্বিতীয়বারের মতো গুলি বিনিময় হলো। এক বিবৃতিতে ভারতের সেনাবাহিনী বলছে, এতে এখনো পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। বিবৃতিতে বলা হয়েছে, ২৫ থেকে ২৬ এপ্রিল রাতে কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা জুড়ে পাকিস্তান সেনাবাহিনীর একাধিক পোস্ট থেকে বিনা উস্কানিতে ছোট ছোট গুলি চালানো হয়। ভারতীয় বাহিনীও এর উপযুক্ত জবাব দিয়েছে, তবে এতে কোনো হতাহতের রিপোর্ট পাওয়া যায়নি। মা বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, আওয়ামী লীগ ফিরে এলে পিটিয়ে বিদায় করবেন, বলছেন টুকু। বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেছেন, ৫ই আগস্টের পর যারা আওয়ামী লীগের সঙ্গে আতাত করছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। বিগত ১৬ বছর অনেক নির্যাতন, খুন ও গুম করেছে, তারাই আজ দেশ থেকে পালিয়েছে। এটাই আল্লাহর বিচার। তাই যতই চেষ্টা করুক আগামী ৪০ বছরও আওয়ামী লীগের ক্ষমতায় আসার সুযোগ নেই। তিনি আরো বলেন, ১৬ বছর বিএনপি কথা বলতে পারেনি, এটাই ফ্যাসিবাদী আওয়ামী লীগ। মা বোনেরা ঝাড়ু হাতে রাখবেন, এরা আবার ফিরে আসতে চাইলে পিটিয়ে বিদায় করবেন। এই দেশে বিএনপি ছাড়াও কোনো বিকল্প নেই। বিএনপি নেতা টুকু আরো বলেন, দীর্ঘদিন বাংলাদেশের মানুষ ভোট দিতে পারেনি, মন খুলে কথা বলতে পারেনি। আমি বিশ্বাস করতে চাই কাজীপুরের মানুষের মনে মূল্যবোধের জন্ম হয়েছে, তাই আগামীতে যার হাতে ধানের শীষ দেখবেন তাকেই ভোট দেবেন। বিএনপি, এনসিপি কিংবা সরকার কারোর সঙ্গে দূরত্ব চায় না জামায়াত। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ভিন্ন কৌশলে এগোচ্ছে বাংলাদেশ জামায়াত ইসলামী। সরকার, বড় রাজনৈতিক দল বিএনপি ও তরুণদের দল এনসিপি কারোর সঙ্গে দূরত্ব চায় না দলটি। এজন্য নির্বাচনের সময়সীমা ইস্যুতে বারবার অবস্থান পরিবর্তন কৌশলের অংশ। বিএনপির সঙ্গে থাকার বিষয়ে জামায়াতের ওপর তৃণমূলের একটি বড় অংশের চাপ রয়েছে। আগামী দিনে বিরোধী দল থাকলে দলের জন্য বড় ক্ষতি হতে পারে, এমনটি মনে করছে তৃণমূল। আবার সরকারের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখেও চলতে চায়, কারণ দলের নিবন্ধন ও মানবতা বিরোধী অপরাধের মামলায় এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়টিও ঝুলে আছে।
অন্যদিকে চলমান রাজনৈতিক পরিস্থিতির কথা চিন্তা করে তরুণদের দল এনসিপির সঙ্গে দূরত্ব চায় না। নির্বাচন সামনে রেখে এমন নানা হিসাব নিকাশ করেই এক এক সময় এক এক কৌশল নিচ্ছে জামায়াত। দলটির বিভিন্ন স্তরের নেতাদের সঙ্গে আলাপ করে জানা গেছে এসব তথ্য। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে নির্বাচনের দিনক্ষণ ঘোষণা না করা হলেও নির্বাচনী মাঠ গোছাচ্ছে জামায়াত। ২ শতাধিক আসনে সম্ভাব্য প্রার্থীও ঘোষণা করেছে। এমন পরিস্থিতিতে নির্বাচনের সময়সীমা নিয়ে দলীয় অবস্থানকে অনেকে অস্পষ্ট বলছেন। পাশাপাশি এটিএম আজহারুল ইসলামের মুক্তির বিষয়ে দলীয় অবস্থান নিয়ে নেতাকর্মীদের মধ্যে ক্ষোভ বাড়ছে। তাদের অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমেও এ নিয়ে সমালোচনা করছেন। গত ১৬ এপ্রিল মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকের পর জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান বলেছিলেন, প্রথম রমজানের আগেই তারা জাতীয় সংসদ নির্বাচন চান। ঠিক এর পরদিন এক সংবাদ সম্মেলনে জামায়াতের আমির বলেন, প্রয়োজনীয় সংস্কার, দৃশ্যমান বিচার সহ ৩ দাবি পূরণ হলে নির্বাচন হতে পারে। ১৯ এপ্রিল লালমনিরহাটে এক জনসভায় জামায়াতের আমির বলেন, নির্বাচনের আগে অবশ্যই সরকারকে দুটি কাজ নিশ্চিত করতে হবে, খুনিদের বিচার, দৃশ্যমান ও প্রয়োজনীয় সংস্কার। সর্বশেষ ময়মনসিংহে এক কর্মী সম্মেলনে তিনি জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেন, জামায়াতের এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিবন্ধন পাওয়া। অধিকাংশ আসনে সম্ভাব্য প্রার্থী ঘোষণা করা হলেও দলটি প্রতীক নিয়ে তেমন প্রচারণা করতে পারছে না, যা রাজনৈতিক মাঠে জামায়াতকে পেছন থেকে ফেলে দিচ্ছে। কৌশল হিসেবে এই সরকার বিএনপি ও এনসিপির সবার সঙ্গে সম্পর্ক রাখছে। এনসিপির সঙ্গে সম্পর্ক রাখার কারণ সরকারের তাদের প্রভাব আছে। সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল বলেন, জামায়াত একটি রাজনৈতিক দল, তারা দেখবে তাদের জন্য যেটা সুবিধা তারা সেই দাবিটা করবে। রাজনীতি মানেই হলো দর কষাকষি। দর কষাকষির ক্ষেত্রে যারা যা সুবিধা মনে করবে তারা ওটাই করবে। আগামীকাল যদি কেউ জামায়াতকে গ্যারান্টি দেয় এই নির্বাচনে এখন অংশ নিলে জিতবেন, তাহলে আগামীকালই অংশ নেবে। নিজেদের দলের রাজনৈতিক বিষয়ের জন্য যা যা করা দরকার তারা তাই করবেন, এটাই রাজনীতি। যদিও নির্বাচন সময়সীমা নিয়ে সম্প্রতি একটি ইউটিউব চ্যানেলের সাক্ষাৎকারে জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান দলীয় অবস্থান পরিষ্কার করেছেন। সেখানে তিনি বলেন, যারা গণহত্যা করেছে সেই খুনিদের দৃশ্যমান বিচার একটি দাবি। আরেকটি হচ্ছে প্রয়োজনীয় সংস্কার, সব সংস্কার নয়। দৃশ্যমান বিচার বলতে আমরা দেখতে চাই যারা প্রধান প্রধান অপরাধী তারা হুকুমদাতা, তাদেরকে বিচারের প্রক্রিয়া আনা হয়েছে, ট্রায়াল শুরু হয়েছে এবং ট্রায়াল তার স্বাভাবিক গতিতে চলছে। যদি এর মধ্যে রায় হয় ভালো, যদি রায় না হয় মানুষ বিশ্বাস করবে বিচার হবে, এবং বিচার একবার শুরু হলে তা আর কেউ থামাতে পারবে না। এ মামলা গুরুত্বপূর্ণ অপরাধের মামলা, এ মামলায় জেনেতেনভাবে বিচার হোক এটাও আমরা চাই না। আমরা চাই বিচারটা নিখুঁতভাবে হোক, ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। বিচারের দাবি সবার, সেই বিচার দৃশ্যমান হতে হবে। তিনি বলেন, সংস্কারের জন্য কতটুকু সময় লাগবে, নির্বাচন কখন হবে এটা নিয়ে কথা। প্রধান উপদেষ্টা বলেছে নির্বাচনের সম্ভাব্য তারিখ হচ্ছে ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে, এটা আমরা মনে করি। বুঝে শুনেই বলেছেন তিনি, এতে তার আন্তরিকতাও আছে বলে আমি মনে করি। এখন শুধু দেখতে চাই তার দেওয়া সময়সীমার ভেতরে তিনি সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের যাবতীয় পদক্ষেপ নেবেন। এর জন্য অনেকের অনেক শর্ত থাকতে পারে। আমাদের শর্ত হচ্ছে ৫টি খাতে কিছু সংস্কার লাগবে। এগুলো হচ্ছে নির্বাচন কমিশন, বিচার বিভাগ, আইন প্রয়োগকারী সংস্থা, সিভিল প্রশাসন এবং দুর্নীতি দমন কমিশন।
এই প্রয়োজনীয় সংস্কারগুলো করে যদি নির্বাচনে যাওয়া যায় তাহলে নির্বাচনটা অর্থবহ হবে এবং জনগণের মতের প্রতিফলন করবে। এছাড়াও কিছু সংস্কার আছে, সেগুলো পর্যায়ক্রমে হবে। একটা নির্বাচিত সরকার এসে তারা এই দায়িত্ব পালন করবে। জামায়াত আমির বলেন, সংস্কার ও বিচারের দৃশ্যমান প্রক্রিয়া যদি জনগণের কাছে গ্রহণযোগ্য হয় এবং নির্বাচনের সমতল মাঠ তৈরির জন্য হয়, তাহলে নির্বাচন ডিসেম্বরে হতে পারে, জুনেও হতে পারে। আমরা কেন ফেব্রুয়ারির আগে বললাম, কেন রমজানের আগে বললাম? কারণ রমজান মাস থাকবে ফেব্রুয়ারির 18 থেকে শুরু করে 20শে মার্চ। এরপর এপ্রিলে সাধারণত ঝড় শুরু হয়ে যায়, প্রাকৃতিক আবহাওয়া খারাপের দিকে যায়, তারপর কুরবানির ঈদ, আবার দুটি পাবলিক পরীক্ষা এর মধ্যে পড়বে, এরপর বর্ষার মৌসুম। এসবের কারণে নির্বাচনটা মধ্য ফেব্রুয়ারির আগে হলে অনেক ভালো হয়। জানতে চাইলে জামায়াতের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচনের ব্যাপারে জামায়াতের আমির ব্যাখ্যা দিয়েছেন, প্রধান উপদেষ্টা টেন্টেটিভ আউটলাইনটা দিয়েছেন। সেখানে উনি বলেছেন যে মে জুনে বর্ষাকাল, এর আগে এসে যাবে রমজান। এসব সময় সাধারণত নির্বাচনী রেওয়াজ আমাদের দেশে নেই বলে নির্বাচন পিছিয়ে যাওয়ার আশঙ্কা আছে। ফলে জুনে ঘোষিত যে সময়, এটার উপরে উনি যেন ঠিক থাকেন, এটা আমরা দেখতে চাই এবং এই সময়ের মধ্যে কি আশঙ্কা থাকতে পারে এটা মনে করিয়ে দিয়েছেন। এটা বুঝে তিনি যে কোনো সময় নির্বাচন করবেন, এজন্য একটা ক্রেডিবল ফ্রি ইলেকশনের জন্য নির্বাচনী প্রক্রিয়া সংস্কার করতে হবে, তারপর মানবতা বিরোধী অপরাধীদের বিচার করতে হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।